নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আমরা বিয়ের বাড়িতে যাব, এই কারণে এখন রেডি হব। শাড়ি আর জুয়েলারি বের করে নিয়েছি। আসলে কোথাও যাওয়ার আগে একটাই টেনশন থাকে, কোন শাড়ি পরবো, কোন জুয়েলারি পরবো। এখন বাইরে তো প্রচুর গরম, তাই এই শাড়িটাই পরবো। এখন আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। রেডি হয়ে এখন 9:30টার মতন বাজে। এই তো আমরা বিয়ের বাড়িতে পৌঁছে গিয়েছি। এসে দেখি কোনো লোকজন নেই। আর আমি বলতেছি এতক্ষণ শুধু এত তাড়া, আমরা কোনো ফটোই তুলতে পারি নাই, এত তাড়া দিচ্ছে এ কারণে আর কোনো ভিডিও নিতে পারি নাই। এখন আসি দেখি কেউ নেই। ভিতরে গিয়ে তো আমি অবাক, প্রথম কোনো আমরাই আসছি নাকি। পরে এখানে আসি, দাঁড়ানোর সাথে সাথে বলতেছে বাইরে খাওয়ার জন্য লোকজন ডাকতেছে। এরপর আমরা খেতে বসে গেছি। এই তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আসলে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কোনো ফটোশ্যুট করা হয় নাই, এর জন্য একটু মনটা খারাপ। কি করব, খেতে বসে গেছি। আসলে দাওয়াতের আসল হচ্ছে খাওয়া, এখন খাওয়াটাই শেষ। আমরা এখন বের হয়ে বাইরে আসছি। এখন বাইরে আসি, বাইরেও অনেক গরম, আসলে গরমের জন্য বসা যায় না। এখনও বর কনে কেউ আসে নাই, অপেক্ষা করতেছি কখন বর কনে আসবে। এই তো আমাদের কনে হাজির। এখন কনের অনেক ফটোশ্যুট চলবে। কনের আসলে সামনাসামনি কোনো পিক নেওয়া হয় নাই, অনেক গরম লাগতেছে, এই কারণে বসে আছি। আর এখানে একটা প্যানেরও ব্যবস্থা নেই। পরে আমি দেখলাম যে ওইখানে অনেক লোকজন জড়ো হয়ে আসছে। আমি ভাবছি ওইখানে কি না কি হয়েছে। পরে গিয়ে দেখি একটা প্যান আছে, ওই প্যানটাকে ঘিরে সবাই আছে। আমি তো ভাবছি অন্য কি। পরে আবার আসি, পরে ভাবলাম ওইখানে না দাঁড়াই থেকে, ওইখানে প্যানের জন্য দাঁড়াই থেকে পরে আমার চেয়ারটাই যেন কি আবার বসে যায়। আবার চলে আসছি, বসছি। এখন কনের ফটোশ্যুট দেখতেছি। এখন আমাদের বড় হাজির, এখন বরকে নিয়ে আসছে। বর নিয়ে আসার পরে এখানে অনেক নাচ গান হতেছে, অনেক নাচানাচি করতেছে, মজা করতেছে। আর গরম, যখন লোকজন বেড়ে গেছে তখন গরমও মনে হয় যে বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আসলে যে জায়গার জনগণ বেশি ওই জায়গার গরমও বেশি। এখন বর আসছে, বর আসার পরে এখন আমরা বরকে দেখে এখন আমরা বের হয়ে যাব, কারণ অনেক রাত্র হয়ে গেছে, প্রায় 11:30, 11:45টার মতন বেজে গেছে, এই কারণে বের হয়ে গেছি। আর বিয়ে দেখতে ইচ্ছা করে নাই, অনেক গরম, গরমে থাকতে ইচ্ছা করে নাই। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আসলে আমি খুব চেষ্টা করছি তোমাদের সাথে বিয়েটা শেয়ার করার জন্য, কারণ গরমের জন্য পারি নাই, আরও অনেক রাত্র হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তাহলে এ পর্যন্তই।